আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম দেশি মুরগির টিকা প্রয়োগ আরডিপি। আজকের আলোচনার বিষয় হলো দেশি মুরগির টিকা প্রয়োগ কলেরা। এই ভ্যাকসিনটি দিতে হয় মুরগির বাচ্চার বয়স যখন পঁয়ষট্টি থেকে সত্তর দিন হয় তখন। এটি গোলানো থাকে, আপনাকে গোলাতে হবে না, তরল একশো সিসির একটি ভায়াল পাওয়া যায়। এটি এক সিসি করে ভ্যাকসিন মুরগির চামড়ার নিচে দিতে হয়। সেটা আপনি চামড়ার নিচে যেখানে আপনার সুবিধা হবে সেই ভ্যাকসিনটা সেভাবে আপনারা দিয়ে দেবেন। বিশেষ দ্রষ্টব্য, কাঙ্ক্ষিত ফলাফল পেতে প্রতি তিন মাস পর পর আরডিপি এবং ছয় মাস পর পর এই কলেরা রোগের ভ্যাকসিন দিতে হবে। দেশি মুরগির মোট চারটি ভ্যাকসিন দিতে হয়। একটি হলো বিসিআরডিপি, দুই নম্বর হলো ফাউল পক্স, তিন নম্বর হলো আরডিপি এবং চার নম্বর হলো কলেরা। পদ্ধতিগতভাবে যদি আপনি এই ভ্যাকসিনগুলো দিতে পারেন তাহলেই আপনার খামার এই রোগগুলো প্রবেশ করতে পারবে না, আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সকল প্রকার ভ্যাকসিনের তথ্য সম্পর্কে জানতে আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে ছাড়দের পরামর্শক্রমে ভ্যাকসিন দেবেন। আল্লাহ হাফিজ।